হ্যালো সবাইকে, welcome to my another new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো লাস্ট ভিডিওটাতে দেখলে আমার মেয়ের ডান্স ক্লাসের অ্যানুয়াল প্রোগ্রাম ছিল। মেয়ের দুটো ডান্সই পারফর্ম করা হয়ে গিয়েছে। তো যাই হোক, বাইরে চলে এলাম কারণ ওর একটু খিদে পেয়েছে। তো যাই হোক, ওর ফুড কুপন ছিল, সেটা দিয়ে খাবার নিয়ে নিলাম আর সাথে একটু প্যাস্ট্রি নিয়ে নিলাম। ও প্যাস্ট্রি খাবে বলে বায়না করছিল। আর আজকে আমাদের বাচ্চাদের ডান্সের প্রোগ্রামের পাশাপাশি আরেকটু স্পেশাল ছিল। স্পেশালটা এই কারণে রিপাবলিক ডে প্লাস প্রিয়াঙ্কাদিরও বার্থডে। তো যাই হোক, আজ দেখো চারদিকটা দেখে মনেই হচ্ছে যেন প্রিয়াঙ্কাদির বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
প্রিয়াঙ্কাদির বার্থডের মাহল। হ্যাঁ, প্রিয়াঙ্কাদির বার্থডের মাহল তৈরি হয়ে গেছে এখানে। এইখানে হচ্ছে প্রিয়াঙ্কাদির বার্থডে, হ্যাপি বার্থডে।
কি বললো? মুখটা খুললে বলে দাদু।
প্রিয়াঙ্কা দাঁড়াও, বার্থডে গার্ল দাঁড়াও। আরে দাঁড়াও, বার্থডে গার্ল দাঁড়াও, ও বার্থডে গার্ল দাঁড়াও, বার্থডে গার্লের সাথে। এই যে এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই বড় বাচ্চা আছে পাশে একটা, নাচছে বড় বাচ্চা দেখে।
অ্যাকচুয়ালি এটা কমিউনিটি হল, তো এখানে বিয়ে নানান ধরনের প্রোগ্রাম হতেই থাকে, তো সেই কারণে ডেকোরেশন করাই থাকে। যাই হোক, তো আমরা এখন আমরা আগে থেকে একটু প্ল্যান করেছিলাম যে প্রিয়াঙ্কাদির বার্থডেটা এখানে সারপ্রাইজলি মানে একটু কেক কেটে একটু সেলিব্রেট করব।
Birthday special. আরে হ্যাপি বার্থডে পায়েস ছাড়া হয়?
তো তারপর একটু স্টেজের ব্যাক সাইডে গিয়ে সাইডে গিয়ে আর কি প্রিয়াঙ্কাদির বার্থডেটা সেলিব্রেট করলাম। এখানে সুস্মিতা নিয়ে এসেছিলো একটা খুব সুন্দর কিউট একটা কেক, ব্লুবেরি ফ্লেভারের। এটা আমি ফার্স্ট টাইম খেলাম, সত্যি দারুণ ছিল খেতে কেকটা। আর মৌ নিয়ে এসছে পায়েস, পায়েসটাও দারুণ ইয়াম্মি ছিল। মৌয়ের মা পায়েসটা বানিয়ে দিয়েছিল, খুবই টেস্টি ছিল খেতে। তো যাই হোক, এই ছোট্ট একটু আয়োজনে আমরা সারপ্রাইজলি প্রিয়াঙ্কাদির বার্থডেটা সেলিব্রেট করলাম। তো এইভাবেই ছোটো ছোটো জিনিসগুলো সেলিব্রেশনের মাধ্যমে সবাইকে সবাই হ্যাপি রাখার চেষ্টাটা চলে। তো যাই হোক, এদিকে দেখো প্রিয়াঙ্কাদি এখন কেক কাটছে। আর অ্যাকচুয়ালি কারো বার্থডে হলে না, আমাদের বড় হোক আর ছোটো হোক, কারো বার্থডে হলেই আমাদের বাচ্চাদের খুব এক্সাইটমেন্ট থাকে। মানে ওরা কতক্ষণে ওই কেকের ক্যান্ডেল ফু দিবে আর কেকের মধ্যে কী আছে না আছে সেগুলো নিবে, মানে এগুলোই করতে থাকে। কেক খাওয়া, পায়েস খাওয়া সবটাই হয়ে গিয়েছে। আর প্রোগ্রামের বাইরে এরকম একটা ওই কী বলে ঠিক জানি না, এই ক্যামেরাটা ছিল। তো যাই হোক, পাকুবুড়ি, কেয়ারা ওরা সবাই বলছিলো একটু ভিডিও বানাবে, তো ওরা একটু এর উপরে উঠে ভিডিও বানালো ওরা ওদের ডান্সের। তো ওরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছে, ওদের ডান্স আর শেষ হচ্ছে না, একের পর একটার পর একটা দেখো আমার পাকুবুড়ি ডান্স করে যাচ্ছে। তারপর এই যে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি পাকুবুড়িকে আমার মায়ের কাছে রাখতে। ওকে মায়ের ওখানে রেখে আমরা একটু যাব আরও এক জায়গায়। কোথায় যাব চলো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে সবাই বেরিয়ে পড়েছি, জানকি দিদির বাইরে পড়লাম, আর এখন মেয়েকে মায়ের কাছে দিয়ে আমরা আবার ব্যাক বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি চলো দেখে বুঝতেই পারবে। আর সত্যি শুনলে হয়তো হাসবে, কিন্তু কিছু করার নেই। আমার খুব ইচ্ছে ছিল জিনিসটা কমপ্লিটলি করার। আর লাস্ট ওয়ান ওয়ান মান্থেরও বেশি হবে, লাস্ট দেড় মাস থেকে খুবই ইচ্ছে ছিল, বাট সাকসেসফুল হচ্ছিল না ব্যস্ততার কারণে। তো যাই হোক, আজকে আমি বলেছি যে আমি আজকে যাবো তো যাবোই। তো যেখানে যাবো সেখানে টাইম হচ্ছে আটটা পনেরো থেকে, তবে দেখলাম মাটিগাড়া পৌঁছাতে পৌঁছাতে দেখলাম ছটা তেপ্পান্নর মতন বাজে। তো এদিকে প্রচণ্ড খিদেও পেয়েছে, তো মনকে বললাম চলো একটু সিটি সেন্টারে কিছু খেয়ে নিই। তো যাই হোক, সিটি সেন্টারে এসে গাড়িটাকে পার্ক করে একটু মন বললো ওয়াশরুম যাব। তো ওয়াশরুম যেতে নিয়ে আমার চোখে পড়লো এই সাংহাই রেস্টুরেন্ট। বিয়ের আগে আগে মানে অনেক আসতাম, যখন সিটি সেন্টার নতুন নতুন স্টার্ট হয়েছে তখন এই সাংহাই রেস্টুরেন্টটাতে এসে খুব মানে খেতাম, দারুণ খাবার দাবার ছিল। আর পুরো চারদিকের অ্যাম্বিয়েন্স অ্যান্ড এনভায়রনমেন্টটাও অন্যরকম ছিল, খুব সুন্দর বারবি বারবি ডেকোরেশন করা ছিল। তবে এখন পুরোপুরি চেঞ্জ। তো যাই হোক, মনকে বললাম একটু ভিডিও করে দাও, তাই মন একটু ভিডিও করে দিচ্ছিলো আমাকে, আর আমরা অর্ডার করে দিয়েছি। তো অর্ডার করেছিলাম চিজ পাস্তা আর হচ্ছে চিকেন রোল। তো জানি না কেমন হবে, কারণ এখানকার সব দোকানগুলোর রেস্টুরেন্টগুলোর ওনার তো চেঞ্জ হতেই থাকে। তবে আমরা যখন আগে আসতাম এখানে খেতাম, খুব ভালো টেস্টি খাবার বানাতো। তো এই যে চলে এসেছে আমাদের চিজ পাস্তা। দেওয়ার সার্ভিংয়ের ইয়েটাই আমার পছন্দ হয়নি, আর খেতেও ভালো লাগেনি সত্যি কথা বলতে, একদমই বাজে ছিল। যেহেতু ওনার চেঞ্জ হতে চায় থাকে, আগেই বললাম তোমাদেরকে এগুলো রেস্টুরেন্ট সবসময় ওনার চেঞ্জ হয়। তো যাই হোক, পাস্তাটাও একদমই ভালো ছিল না, কিন্তু তবুও খাচ্ছিলাম যেহেতু খিদে পেয়েছিল। আর এগরোলটাও খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, এটাই পাস্তা আর এগরোল খাচ্ছি, আর আমি একটু হাসাহাসি করছি মনের সাথে, কারণ মনকে বলছি তুমি যখন ঠিক মুখে তুলবে সেই মোমেন্টে আমি তোমার মুখের সামনে থেকে ভিডিওটা করব। তার জন্য থেমে থেমে খাচ্ছিলো, যেই আমি ক্যামেরা নিচ্ছিলাম থামিয়ে দিচ্ছিলো খাওয়াটা। তো যাই হোক, দুজনে মিলেই মজা করছিলাম, খাবারটা খাচ্ছিলাম, ফেলতে তো পারবো না খাবার। যাই হোক, খিদেও পেয়েছে, খেয়ে নিয়েছি। তারপরে যে বেরিয়ে পড়লাম, মন আমাকে এক দুটো আরও ছবি তুলে দিল সুন্দর। তারপরে যে বেরিয়ে পড়লাম, আর এই দেখো জ্যাম, সিটি সেন্টার থেকে শুরু করে মোটামুটি দার্জিলিং মোড় পর্যন্ত ভীষণ জ্যাম। আর এখন এখন বাজে সাতটা চল্লিশ, আর আমাদের আটটা পনেরোর মধ্যে পৌঁছাতেই হবে। তো চলো বলেই দিই কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আজকে pushpa two movie দেখতে। কোনো সিনেমা হলে কোনো নেই এখন, শুধুমাত্র কার্নিভাল মানে সিনেম্যাক্স সেখানেই আছে। এখানেও বহু বছর পর যাচ্ছি মুভি দেখতে। আগে প্রচুর যেতাম এখানে, অ্যামিউজমেন্ট পার্ক, তারপর কার্নিভাল, ওয়াটার পার্ক। যাই হোক, এখন আর যাওয়া হয় না। তো এই যে গল্প করতে করতে দেখো পৌঁছে গেলাম। আর এখানে এসে দেখছি এই অ্যামিউজমেন্ট পার্কের এখানে কোনো একটা বিয়ের প্রোগ্রাম হচ্ছে, তো সেটারই বেশ বিশাল বড় আয়োজন। তো মনকে বলছিলাম চলো তো রেস্টুরেন্টে খেয়ে তো পেট ভরেনি, এখানে একটু বিয়ে বাড়িতে ঢুকে কিছু খেয়ে নিই।
তো যাই হোক, হাসতে হাসতে গল্প করতে করতে চলে এলাম সিনেম্যাক্সের এখানে। এসেই মন বলছে আমি আগে একটু পপকর্ন নিয়ে নিই, তো কারণ আমার খাবার খেয়ে একদমই মন ভরেনি। তো বাজে এখন আটটা পাঁচ আর আমরা টেন মিনিটস আগেই পৌঁছে গিয়েছি, আর ক্লিনিং প্রসিডিওর চলছে স্ক্রিনের। তো যাই হোক, পপকর্নটার কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে বসে বসে খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম আর চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর সবথেকে ভালো বিষয় হলো মুভিটা দেখতে খুব জোর ফিফটিন টেন টু ফিফটিন লোকজন আমরা ছিলাম। তো যাই হোক, ঢুকেও গিয়েছি টাইম মতন। আর হচ্ছে এই প্রথম বুঝি অন টাইম আমরা কোনো সিনেমা দেখতে ঢুকেছি, তো না হয় সবসময় একটু লেটেই ঢুকি সিনেমা হলে। তো যাই হোক, মুভিটা দেখলাম। এই দেখো মুভির সিনগুলো, বেশ দারুণ মুভি। সত্যি কথা বলতে মুভিটা খুবই সুন্দর ছিল। তারপর মুভিটা শেষ হলো, আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজে মোটামুটি টুয়েলভ টেন, বারোটা দশ বাজে। তো অ্যাকচুয়ালি ভাবতেই পারিনি এতটা টাইম লেগে যাবে মুভিটা দেখতে দেখতে। তো বারোটা দশ বাজে, অনেকটাই রাত। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি পৌনে একটার মতন বেজে গিয়েছিলো। তবে মুভিটা দেখে সত্যি একদম মানে পয়সা উসুল, টাইম যে এতটা লেগেছে কোনো ব্যাপার না, কারণ এত ভালো মুভি ফ্যাক্ট, মানে সাউথের মুভি অলওয়েজ এরকমই মানে হয়। তো জানি বেশিরভাগ মানুষই সবাই দেখে নিয়েছো, তো আমিও দেখে নিলাম। Thank you মন, আমার জিদগুলো আমার ডিমান্ডগুলো ফুলফিল করার জন্য। লেট করে হলেও তবুও আমাকে মুভিটা দেখালে, তার জন্য অনেক অনেক thank you. আর মন, তোমারও অনেক মুভিটা ভালো লেগেছে আমি জানি, তুমি বলেছো। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Thank you for watching my video.